আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my channel and page Sk shahins life. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর বরাবরের মতোই, সরি বরাবর তো না, অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বাট আগের ভিডিওগুলো ছিল শনির আখড়া থেকে সদরঘাট পর্যন্ত যাইতাম, বাট ভিডিওর টপিক এবং টাইপ দুটোটা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন হলো আজিমপুর থেকে নগর ভবন অ্যান্ড মতিঝিল। বাট এই ভিডিওতে শুধু নগর ভবন পর্যন্তই যাব অ্যান্ড ওইখানে আমাদের বিভিন্ন ব্যবসার প্রসঙ্গে বিভিন্ন ফাইল টাইল বা পে অর্ডারের জন্য এখানে যাওয়া লাগে। নগর ভবন হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিস বা মূল কার্যালয়, তো ওইটার আন্ডারে বিভিন্ন টেন্ডারের জন্য আমাদের ওইখানে যাইতে হয়। অ্যান্ড আজকের এখন থেকে ভিডিওগুলো এই টপিক নিয়েই হবে যে এখন তো যাচ্ছি, আজকে যাচ্ছি রিক্সা দিয়ে, বাট ইনশাল্লাহ ভেরি সুন যাব বাইকে, বাইকে করে ইনশাআল্লাহ। এখানে মানে বাইক চালানোর বিষয়টা এরকম হলো যে আমাদের আসা যাওয়া করতে অনেক মানে খরচ পড়ে যায়, প্রায় মানে অনেক টাকা, দুই আড়াইশো টাকা আমাদের আসা যাওয়া আসা যাওয়ার ভাড়াই লেগে যায়। যার কারণে পরে অ্যান্ড আমারও বাইক চালানোর এরকম ইচ্ছা আছে, শখ আছে। তাই চাচা বললো তুই বাইক চালানো শিখ, তোরা একটা বাইক কিনে দিয়ে দিব। তাই ভাবলাম যে বাইকটা যত তাড়াতাড়ি হয় চালানো শিখা উচিত, তাহলে নিজের একটা বাইক থাকবে, তখন মানে তখন আবার টপিক অন্যদিকে চলে যাবে, তখন হয়ে যাবো মোটো ব্লগার। এখন আছি মানে ফালতু ব্লগার, তখন হয়ে যাবো মোটো ব্লগার। সো বিষয়টা মানে অন্যরকম, তাই একটু প্যারা দিতেছি বাইকটা চালানোর জন্য। বাট আফসোস, যাকে বলা হয়েছে বাইক চালানো শিখাই দেওয়ার জন্য আমাকে, উনি নিজেই গায়েব হয়ে গেছে। ফোন দিলে ফোনে পাই না, এদিক দিয়ে মানে ওনার কোনো খবর টবর নাই, কিছু নেই। এর জন্য আর বাইক চালানো শিখা হইতেছে না। বাট ইনশাল্লাহ আগামী শুক্রবার ঠিকই মানে একদম পুরা চেষ্টা থাকবে যেমনি হোক বাইক চালানো শিখার, কারণ যত তাড়াতাড়ি বাইক চালানো শিখা হবে তত তাড়াতাড়ি কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। That's why মানে এই জিনিসটাকে একটু জোর দিয়ে দেখতে হবে। এখন দুইশো টাকার যে বিষয়টা, অনেকে বলবে যে আরে ভাই দুই আড়াইশো টাকা অনেক বেশি বলতেছে। ভাই পার ডে দুইশো টাকা করে হলে মাসে প্রায় ছয় হাজার টাকা, মানে অনেক ভাই। ছয় হাজার টাকা আসলেই অনেক কিছু, শুধু ভাড়া, তারপরে ভাড়া আমাদের দুইজনের সকালবেলা নাস্তা, তারপরে আবার প্রত্যেক দিন মানে দেখা যায় কি আমাদের দুপুরবেলা বাজেট থাকে, দুপুরবেলা বাইরে খাইতে হয়, মানে ওই মতিঝিল। তবে খাবার দাবার বিষয়টা যেটা এতদিনে পর্যবেক্ষণ করলাম, খাবার দাবার দিক থেকে সবচেয়ে মানে ভালো মানের খাবার পাওয়া যায় এবং কম প্রাইসে, এটা হলো মতিঝিল। মতিঝিলের সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে ওদের চাগুলা, আহ একদম সেই লেভেলের, সেই লেভেলের চা পাওয়া যায় এখানে।
সো দেখতে দেখতে চলে আসছি আমাদের প্রায় গন্তব্যস্থলের কাছাকাছি, জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে, যেটি একসময় আমাদের সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার নামে পরিচিত ছিল, বাট এখন শুধু মাত্র জাতীয় বার্ন ইনস্টিটিউট বার্ন ইনস্টিটিউট নামে পরিচিত। এই বার্ন ইনস্টিটিউটের ঠিক একটু সামনেই, এই যে হাতের রাস্তার বাম পাশে একটি হাসপাতাল হয়েছে, যেটি হলো মানে সরকারি কর্মচারী হাসপাতাল। অ্যান্ড ওই হাসপাতালের মধ্যে কিছুদিন আগে একজন বাইকার, I think তার বাইকটা মনে হয় রিফান কেপিআর বা সিবিআর টাইপ, ওই বাইকের সে সুন্দর করে চাবিটা লাগায় চলে গেছে। মানে তার কি পরিমাণ বিবেক, সে একটা দামি বাইক চাবি লাগায় চলে গেছে ভাই। তার যাক, পরে আনসারকে বলছিলাম যে চাবিটা ওনার কাছে রাইখা দিতে, বাট উনি নিল না। কেন নিল না এটা জানি না, বাট উনি বলল যে থাক, এটা যেখানে আছে ওইখানেই থাকুক। তো দেখতে দেখতে চলে আসলাম নগর ভবনের ভিতরে। অ্যান্ড ভিতরে প্রবেশ করে দেখি দুইজন ফটো সেশন করতেছে। অ্যান্ড বাট হ্যাঁ, এটা ছবি তোলারই জায়গা, জায়গাটা সুন্দর, বাট রাত্রেবেলা জায়গাটা আরেকটু বেশি সুন্দর দেখা যায়, যেটা ভিডিওর শেষ অংশে দেখা যাবে। তো রিক্সা থেকে নামার পর আমরা ওই দিন প্রথমেই চলে গেলাম মেয়র দপ্তরে। ওইখানে গিয়ে অপেক্ষা করতেছিলাম আমি অ্যান্ড আমার যে সিনিয়র ওস্তাদ, উনি ভিতরে গেলেন ভিতরে কাগজপত্র চেক দিতে। তো আমি বসে বসে এখানে অপেক্ষা করতেছিলাম। দেন তারপর মেয়র দপ্তর থেকে বের হয়ে এসে একটা দুধ চা খেলাম। অ্যান্ড এটা হলো পিছন সাইড আর অভ্যর্থনা তথ্য কেন্দ্র, এটা সামনের দিকেই, বাট আমরা চাটা খাইছি হলো পিছন দিক থেকে। অ্যান্ড এই যে রাতের ভিউ যেটা বলছিলাম, এখানে মানে সুন্দর একদম গোল্ডেন কালার লাইট দিয়ে, ক্যামেরায় তো তেমন একটা উঠে না, আর এমনিতেই তো আমার কম দামি ফোন, তেমন কোনো ভিডিও টিডিও হয় না, তাই normal. So thanks for watching this video and don't forget to subscribe and follow my page. Allah Hafiz.